কথা বলবো, ধর্ম যদি না থাকতো পৃথিবীতে তাহলে কি পৃথিবী চলতো না? পৃথিবী তাহলে কিরকম চলতো? আজকে আসলে এই বিষয়টা আলোচনা করব এবং সেই বিষয়টা আলোচনা করতে গেলে কিছু কিছু জিনিস নিয়ে আসতে হবে এবং সেটা হচ্ছে যে ইতিহাসও কিছু টানতে হবে। প্রথম কথা হচ্ছে যে যদি আমরা কোরআন শরীফটা পড়ি, কোরআন শরীফ বলছে আমি মানুষ পাঠাইছি এবং তার জন্য হেদায়েতের জন্য কোরআন পাঠাইছি। এটা হচ্ছে কোরআন শরীফ, কিন্তু তার আগে যত ধর্ম আসছে সমস্ত ধর্মের ভালো মানে ধর্ম কিন্তু একটাই, এটার মধ্যে যখনই ধুলাবালি পড়ছে তখনই আল্লাহ বেসিক্যালি, এটা আল্লাহ কোরআন শরীফেরই বক্তব্য, বেসিক্যালি নবী পাঠায় এটা ঠিক করে যে তুমি এটা ভাবতেছিলা, তোমরা যেটা করতেছিলা আসলে এটা এরকম না, এটা এরকম। এভাবেই কিন্তু বেসিক্যালি একজন নবী আসছেন যারা পথ দেখাইছে, এটা হচ্ছে বেসিক। কিন্তু যদি কোরআন শরীফের বক্তব্য অনুসারে এইভাবে যায়, এখন আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, যেমন প্রাচীন হরমুজ বা হরমুজ বা হরি বা কি জানি নামটা আমার মনে পড়তেছে, যে প্রাচীন যে রাজার নীতি ছিল, এখানে প্রায় 128টা ল ছিল, আইন ছিল, যে আইনগুলোর মাধ্যমে তখন বেবিলিয়ানের রাজা, বেবিলিয়ান সভ্যতার ওই সময়কার রাজা, উনি রাষ্ট্র পরিচালনা করতেন, ওনার রাজ্য পরিচালনা করতেন। এবং ওই সময়ও কিন্তু একেশ্বরবাদ কোনো ধর্ম ছিল না। একেশ্বরবাদের ধর্ম কনসেপ্ট 5000 বছর থেকেই আপনি পাবেন, কিন্তু তার আগে যেটা ছিল সেটা ছিল বিভিন্ন দেব দেবীর বিভিন্ন, মানে সূর্যের, কেউ সূর্যের ইবাদত করতেছে, যেমন এই সভ্যতাতে উনি রাজা পাওয়া যায় যে কোট করলে পাওয়া যায় যে বলতেছেন যে সূর্য আমাকে শক্তি দিচ্ছে আইন করার জন্য, মানে সূর্য দেবতা। তো এইভাবেই অনেক আইন, যে আইনগুলো, অনেক আইন এখনও বিভিন্ন সত্যিকার অর্থে ওই আইনগুলোর যে ভালো সেটাও অনেক মানে ধর্মীয় কিতাবগুলো তো আছে এবং কালে কালে এগুলো চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ, তার মানে এক ঈশ্বরের আগে বিভিন্ন দেব দেবী বিভিন্ন রকম, তার মানে একটা আপনি দেব, আমি বলতে চাইছি ধর্ম কিন্তু শুরু থেকেই ছিল। মানে আমরা তো আমাদের ইতিহাস থেকে যতটুকু জানতে পারি, মানে 30 লক্ষ পর্যন্ত পাওয়া যায় যে এখানে এক ঈশ্বর ইলার একটা কনসেপ্ট পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারতেছে। তার আগের পৃথিবীতে তখন কি ছিল সেটা আমাদের আসলে অনেক গবেষণা করলে পরে বের হইলে পরে বের হবে, যেহেতু আমাদের কাছে এখন ওই সমস্ত দলিল নাই, সেহেতু ওই জায়গায় আমি যেতে পারতেছি না, অনেকটা একদম পিছনে যাওয়া যাচ্ছে না। তাহলে এটা আবার ভবিষ্যতে যদি মানুষ পিছনে যে কোনো কিছু বের করতে পারে অনেক দূর, তখন হয়তো বা বের করতে পারবে, কিন্তু তখনও বিভিন্ন দেব দেবী বা বিভিন্ন ইয়ার নামে ইয়ে করতো এবং রাজা তার রাজ্য চালানোর জন্য নিজস্ব আইন তৈরি করত। এবং আরবের দিকে তাকাইলেও পাবেন যে আরবে ছিল হলো যাযাবর জাতি, বিভিন্ন জায়গা থেকে আসতো, তারা তাদের গোত্রের নিজস্ব আইন তৈরি করতো, সেভাবেই গোত্রের আইন অনুপাতেই তারা চলতো। তো সেভাবে আইন ছিল। তো ধর্ম যখন আসলো তখন সবাইকে বোঝা গেছে যে জয় রাজা হোক আর প্রজা হোক, সবার জন্য আইন সমান। আপনি যদি ধর্মীয় বিধান দেখেন যে কোরআন শরীফ আইনটা কিন্তু সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে না। এভাবেই বিভিন্ন আল্লাহ তাআলা যে আইন, যে মূল যে কনসেপ্ট সেটা দিছে, সেটা ভেঙে ভেঙে পরবর্তী সময়ে বিভিন্ন রকমের শাস্ত্রে আইন ক্লজ তৈরি হয়েছে। এবং এই যে কথাগুলো কোরআনে বলা আছে সেই কথাগুলো বিভিন্ন রাষ্ট্রে আইন আছে, যেমন চুরি করলে শাস্তি, কোরআন শরীফে যেমন শাস্তি আছে, এটাকে বর্তমান সভ্যতা অনুপাতে তারা একরকম করে আইন করছে। তো আমার সাবজেক্ট কিন্তু এটা না যে আইন টাইন না, আমার বলার বিষয় হচ্ছে আজকে যে যদি পৃথিবীতে কোনো ধর্মই না থাকতো, বা এখন যদি এরকম, এটা একটা আসলে মানুষের তো অনেক ক্ষমতা, মানুষ চেষ্টা করলে এটা করতে পারে, এমন একটা জায়গা যদি আমরা সিলেকশন করি উদাহরণস্বরূপ, তাহলে এখানে কোনো ধর্ম নাই কিন্তু মানুষ থাকবে, তাহলে কি কি ঘটতে পারে? ধরেন যদি আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তাই না? তাহলে খাদ্যের জন্য কোনো যখন বিধিবিধান থাকবে না, তখন সে শিয়ালও খাবে, কুকুরও খাবে, বাঘও খাবে, হরিণও খাবে, বাদুরও খাবে, সুন্দর টিয়া পাখিও খাবে, আবার মুরগিও খাবে। তাহলে কি হবে যে এই যে পশু পাখিগুলো যে শুধু কি সুন্দর জন্য, এরা তো প্রকৃতির জন্য কাজ করে, তাহলে প্রকৃতির একটা ডিজাস্টার হবে, বিভিন্ন রোগ শোক বাড়বে, খাদ্যের এই জায়গায় সমস্যা হবে, বাসস্থানের মধ্যে থাকে মানুষ, যখন আপনার ধর্ম না থাকবে তখন ভাই বোনের সম্পর্ক, এখন যেরকম মা বাবার যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থাকবে না, তখন সব কিছুই সবার জন্য ওপেন হয়ে যাবে। আমি বুঝাইতে পারছি বিষয়টা কী করতে চাইছি। তাহলে মানব সভ্যতার যে মানুষের যে সৃষ্টির যে সব সৃষ্টি, মানুষ যে আল্লাহ সৃষ্টি করছে, এটা যে একজন আমরা বলি যে একজন আরেকজনের জিন বেরি করে, এখন বিজ্ঞান বের করতেছে, তাহলে এইখানেও একটা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ কে কার কোথা থেকে আসবে সেটাও তো নাই, আপনার তো ধর্ম নাই, তাহলে এটাও একটা ডিজাস্টার, মানুষের একটা সমস্যা তৈরি হলো। খাদ্য আপনার যখন তখন যে কোনো কিছু তখন প্রভাবে তৈরি হইল, বাসস্থান আপনি যখন যেমন খুশি তেমন বাসা বানাইলেন, যেখানে এখনই তো আমরা যদি আইন যদি না থাকে বা ইয়াতে যদি যে যার মতো করে কেটে কেটে পাহাড় পর্বত কেটে বাসা বাড়ি বানাইতে থাকে, তাহলে প্রকৃতির ডিজাস্টার হবে। ওভারঅল যদি আপনি দেখেন যে কত ধর্ম, নৈতিকতা আপনার চলে গেল, পোশাক আশাকের কোনো যদি বিধান নাই, আপনি পড়লেন আপনার যা মন চাইছে তাই করতেছে, তাহলে কি হলো? তাহলে ভিতর থেকে আপনি বেসিক্যালি কিন্তু একেবারে সেই প্রাচীন যুগেই আপনি চলে গেছেন। উন্নত সভ্যতার যে যুগের দিকে আগে থেকে আপনি পিছাইবেন, আগে পারবেন না। মানে আপনার যা মন চাইছে পড়তেছেন, যা মন চাইতেছে খাইতেছেন, যা মন চাইছে করতেছেন, যে ফুল স্বাধীনতার যে বিষয়টা, ধর্মই তো নাই। আপনি বিপদে পড়ছেন, এখন অনেক মানুষ বিপদে বলে আল্লাহরে ডাকে বা ঈশ্বরকে ডাকে বা ভগবানকে ডাকে, তখন কিন্তু আপনার ডাকারও কেউ থাকবে না, আপনার কাছে কোনো আইন নাই, আপনি আপনি আপনার মতো চললেন, কারো মন চাইলেন সাইজ করলেন, কারো মন চাইলেন খায়া দিলেন, তাহলে কি হবে? একটা অরাজকতা তৈরি হবে। আপনি যদি ধর্ম সরায় দেন, আমি আগেই বলছি যে যতই রাজা বাদশারা আগে যেভাবে গোত্রের প্রথা তৈরি করছিল, তারাও কিন্তু কোনো না কোনো কিছু পূজা টুজা করতো। সো এবং তারা তাদের নাম দিয়ে নিজস্ব গোত্র তৈরি করার জন্যই এই সিচুয়েশনগুলো ক্রিয়েট করে, তাই না? তাহলে যদি এইটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আপনি দেখবেন যে ডিজাস্টার হওয়া ছাড়া কিন্তু আপনার কাছে কিন্তু আর কিছু নাই। মানে আপনি যদি একটা পরীক্ষামূলক গবেষণাগারও তৈরি করেন যে এইখানে কিছুই থাকবে না, শুধু এতটুকু জায়গা ঢেকে দিলেন, যদিও সম্ভব না, তাইলেও দেখবেন যে প্রকৃতির ডিজাস্টার ঘটে যাবে, নৈতিকতার ডিজাস্টার ঘটে যাবে, কিছু নাই তো এখানে, তাই না? সব তো ফ্রি। ফলে ধর্ম মানুষকে আগে রাজা বাদশাদের আইন যাই করুক, গোত্রের আইন যাই করুক, সেটার থেকেও একটা উপরের দিকে নিয়ে আসছে আর সভ্য করছে। এটা যে কোনো ধর্মে কালে কালে, ধর্ম কিন্তু কালে কালে আসছে, চেঞ্জ করতে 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 যায় ফিনিশিং হয়েছে, এবং পরবর্তী সময়ে ওই থেকে ওইখানে আসে নাই, ফলে ফলে তারা নিজস্ব নাম দিয়ে অতটুকুর মধ্যে রয়ে গেছে। ব্যাপারটা কিন্তু সে জায়গায়। তো তাহলে কী হলো যে যদি ধর্মই না থাকে, দেখবেন যে ওইটা যদি পৃথিবীটা যদি একটা একটা ছোট্ট কেন্দ্র হিসাব করেন যে সব কিছু ডিজাস্টার যেমনি হবে, ঠিক তেমনিভাবে সারা পৃথিবীর মানুষও যদি হয় তাহলে ডিজাস্টার হবে। এখন কিছু মানুষ ধর্ম করে, কিছু মানুষ ধর্ম করে না, এটা একটা ব্যালেন্স হয়ে যায়। এই জায়গাতেও যেমন যেমন চাইনাতে এই যে করোনার প্রভাবটা দেখলাম, এরা কিন্তু ওরা কী ধর্ম করে কি করে সে থেকে বাদর মাদর খায়, কিন্তু করোনার মতো রোগ, মানে একটা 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 প্রভাব তৈরি হয়। যেমন কোরআন শরীফে আয়াত আছে যে মানুষ তার ক্ষতি নিজে করে, ঠিক আছে?
তো ধর্ম নাই, তাহলে আপনি কারো কাছে আস্থার জায়গা নাই, কারো কাছে বলার জায়গা নাই, কোনো বিধিবিধান যখন থাকবে না তখন অটোমেটিক একটা সভ্যতা না, পুরো সভ্যতা সহ মানুষ সহ সব কিছু আসলে ক্র্যাশ করা ছাড়া আর কোনো অপশন থাকে না। আপনারা যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমার কোনো ধর্ম নাই, আমি তাহলে কি করবো, আমার কান্না করলে শোনানোর কেউ নাই, আমি বলতে পারতেছি না, শোনো, বিচারও চাইতে পারতেছি না, আমার শরীর যতক্ষণ আছে ততক্ষণই আমি টিকে থাকার মতো যোগ্যতা অর্জন করতেছি এবং আমি আলটিমেটলি একদম সেই প্রাচীনের দিকে, পিছনের দিকে চলে যাব এবং ফলে ক্ষতিগ্রস্তই হব। ভালো থাকুন।